ঝাল ঝাল মুরগির মাংসের ভুনা, কি দেখে লোভ লাগছে না? আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে রয়েছে ফার্মের মুরগির মাংসের এই অসাধারণ রেসিপি। অনেকেই বলে থাকেন যে ফার্মের মুরগি রান্না করলে একটু গন্ধ লাগে, তাদের জন্য আজকে এই রেসিপি নিয়ে এসেছি। কোনো রকম গন্ধ আসবে না, টেস্ট হবে একশোতে একশো। আর দেখে তো লোভ লাগছেই, তাহলে কি আর দেরি করা যায়? চলুন আজকের এই রেসিপিটি দেখে ফেলি। আর অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লাগলো আজকের এই রেসিপি। এক কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছিলাম, খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। আর এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, ওয়ান বাই ফোর চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আর এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস ব্যবহার করেছিলাম, ভিডিওটা কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে। খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আর এটাকে মাখিয়ে আমি রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি মাংসগুলোকে ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেলে এর মাঝে আমি মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছি। আর মাংসগুলোকে আমি হালকা করে ভেজে নিচ্ছি, বেশি কড়া করে কিন্তু ভাজবো না, তাহলে মাংসের মশলাটা আবার ভেতরে পৌঁছাবে না। হালকা করে এপিট ওপিট খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। আর ভাজাও হয়ে গিয়েছে। ভাজা মাংসগুলো আমি একটা প্লেটে উঠিয়ে রাখছি। একই হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি এখানে বেশি ব্যবহার করেছি, এই কারণে গ্রেভিটা একটু বেশি হবে। আর যেহেতু ভুনা মাংস, গ্রেভি না থাকলে কিন্তু ভালো লাগবে না। পেঁয়াজটাকে আমি একটু লালচে করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুই পিস এলাচ, দুই টুকরো এক ইঞ্চি সাইজের দারুচিনি, হাফ চা চামচের মতো গোলমরিচ আর পাঁচ থেকে ছয়টা লবঙ্গ, দুই থেকে তিন পিস তেজপাতা। মশলাগুলোকে হালকা একটু টেলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ঝালটা আপনারা কম বেশি দিতে পারবেন, হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া। মাংসের ফ্লেভারটাকে আরও বৃদ্ধি করার জন্য এখানে আমি গরম মশলার গুঁড়োটা ব্যবহার করেছি। এটা রাঁধুনি প্যাকেট যে মশলাটা পাওয়া যায় সেটা প্রায় হাফ চা চামচের মধ্যে ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মশলাটা যত ভালো করে কষাবেন মাংসের টেস্টটা ঠিক ততটাই ভালো আসবে, তাই সময় নিয়ে খুব ভালো করে কষাতে হবে। তেল ভেসে উঠেছে, অর্থাৎ মাংসের এই মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার ভাজা মাংসগুলো আমি এর মাঝে দিয়ে মিডিয়াম হিটে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে কষিয়ে নেব পাঁচ মিনিটের জন্য।
মশলার সাথে মাংসটাকে আমি একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এবার মাংসটাকে সিদ্ধ করার জন্য এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। তো এখানে আমি এক কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। এতে করেই মাংসটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। যেহেতু ফার্মের মাংস, তাই সিদ্ধ হতে তেমন একটা সময়েরও প্রয়োজন হয় না, খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। পানিটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়াম হিটে এটাকে খুব ভালো করে রান্না করে নেব। আর তার পূর্বে এখানে আমি একটু ভাজা জিরার গুঁড়া উপরে ছিটিয়ে দিয়েছিলাম, এতে করে ফ্লেভারটা কিন্তু ভালো আসে। মাংস রান্না প্রায় আশি ভাগ কিন্তু হয়ে গিয়েছে। এবার এই মাংসটাকে ভুনা করার জন্য, অর্থাৎ একটু মাখো মাখো ঝোল করার জন্য আমি ঢাকনা দিয়ে এটাকে একদম লো হিটে রেখে দেব দশ মিনিটের জন্য। ঠিক দশ মিনিট পরে আমি ফিরে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন ঝোলটা কতটা গাঢ় হয়ে গিয়েছে। আর শেষ পর্যায়ে এখানে আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে করে মাংসের কোনো গন্ধই আপনারা পাবেন না, ফ্লেভারটা জাস্ট ওয়াও লাগবে। আর রান্নাটাও কিন্তু একদম পারফেক্টলি কমপ্লিট হয়ে গিয়েছে। এইভাবে একবারই রান্না করে দেখেন না, ভালো লাগবে গ্যারান্টি। ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে কিন্তু জানিয়ে দেবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, স্টে কানেক্টেড, আল্লাহ হাফেজ।